Hello everyone, Assalamu alaikum. This is Arifa Sultana. Welcome back to my new video. বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা শিখে নেব কিছু romantic word meaning. Let's start. Beloved, প্রিয়তম। অ্যাডমায়ার, মুগ্ধ হওয়া। অ্যাডোর, গভীরভাবে ভালোবাসা। চেরিশ, যত্ন করে ভালোবাসা। ড্রিমি, স্বপ্নময়। ব্লিস, পরম সুখ। ইন্টিমেট, ঘনিষ্ঠ। জেন্টল, কোমল। ওয়ার্মথ, উষ্ণতা। টেন্ডার, স্নেহপূর্ণ। ফ্লার্ট, প্রেম ঘটিত দুষ্টুমি। চার্ম, মোহ। অ্যাট্রাকটিভ, আকর্ষণীয়। লাভলি, মিষ্টি অথবা সুন্দর। গেইজ, মুগ্ধ দৃষ্টিতে তাকানো। হোল্ড, ধরে রাখা। মিস, মনে করা। কেয়ারলেস, বেপরোয়া ভালোবাসা। ওয়েডিং, বিয়ে। ম্যারেজ, বিবাহ। এনগেজড, বাগদানকৃত। প্রপোজাল, প্রেমের প্রস্তাব। ডেট, প্রেমের সাক্ষাৎ। রিলেশনশিপ, সম্পর্ক। প্রমিস রিং, প্রতিশ্রুতির আংটি। ডিভোশন, ভক্তিময় ভালোবাসা। কমিটমেন্ট, অঙ্গীকার। ইউনিয়ন, মিলন। ফরএভার মোর, চিরকাল। হার্টবিট, হৃদয় স্পন্দন। লাভ, ভালোবাসা। রোমান্স, প্রেমময় সম্পর্ক। ক্রাশ, গোপন ভালোবাসা। ডার্লিং, প্রিয় মানুষ। সুইটহার্ট, হৃদয়ের প্রিয়। হানি, সোনা বা প্রিয়তম। বেইব, আদরের মানুষ। কিস, চুমু। হাগ, জড়িয়ে ধরা। কাডল, আদর করে জড়িয়ে ধরা। হার্ট, হৃদয়। ইমোশন, আবেগ। ফিলিং, অনুভূতি। প্যাশন, গভীর ভালোবাসা। ডিজায়ার, আকাঙ্ক্ষা। অ্যাফেকশন, স্নেহ। অ্যাট্রাকশন, আকর্ষণ। স্মাইল, হাসি। কেয়ার, যত্ন। টাচ, স্পর্শ। প্রমিস, প্রতিশ্রুতি। লয়াল, বিশ্বস্ত। ট্রাস্ট, বিশ্বাস। টুগেদার, একসাথে। সোলমেট, আত্মার সঙ্গী। ফরএভার, চিরদিন।
টুগেদার অলওয়েজ, সব সময় একসাথে। লাভ লেটার, প্রেমপত্র। সিক্রেট লাভ, গোপন ভালোবাসা। ট্রু লাভ, সত্যিকারের ভালোবাসা। ডিপ ফিল, গভীর অনুভূতি। হার্টবিট সাউন্ড, হৃদয় স্পন্দনের শব্দ। সফট টাচ, কোমল স্পর্শ। ওয়ার্ম হাগ, উষ্ণ আলিঙ্গন। পিওর লাভ, পবিত্র ভালোবাসা। আনকন্ডিশনাল, নিঃশর্ত। এন্ডলেস, শেষ নেই এমন। অলওয়েজ you, সবসময় তুমি। My world, আমার সব কিছু। হার্টবিট অনার, হৃদয়ের মালিক। লাইফ পার্টনার, জীবনসঙ্গী। লাভ স্টোরি, প্রেমের গল্প। হ্যাপিলি ইভার, সুখে চিরকাল। সোল কানেকশন, আত্মিক সম্পর্ক। সোল কানেকশন, আত্মিক সম্পর্ক। কাপল, যুগল। পার্টনার, সঙ্গী। টুগেদারনেস, একসাথে থাকার অনুভূতি। সেফ, নিরাপদ অনুভূতি। হার্টবিট ফাস্ট, হৃদয় দ্রুত ধকধক। মেমোরি, স্মৃতি। মোমেন্ট, মুহূর্ত। ম্যাজিক, জাদু। ওনলি ওয়ান, একমাত্র। স্পেশাল, বিশেষ। স্মাইল ওয়ার্দি, হাসির কারণ। হোপ, আশা। ফেইথ, আস্থা। পেশেন্স, ধৈর্য। আন্ডারস্ট্যান্ডিং, বোঝাপড়া। রেসপেক্ট, সম্মান। সাপোর্ট, সমর্থন। কমফোর্ট, স্বস্তি। ব্লাশিং, লাজুক হওয়া। বাটারফ্লাইজ, প্রেমের শিহরণ। সুইট টক, মিষ্টি কথা। লেট নাইট, গভীর রাতের অনুভূতি। মুনলাইট, চাঁদের আলো। হ্যান্ডহোল্ড, হাত ধরা। টুগেদার অলওয়েজ, সব সময় একসাথে। Okay dear all my friends, আজ এই পর্যন্তই। তো বন্ধুগণ, আজকের ভিডিওতে আমরা শিখলাম কিছু romantic word meaning. Dear all my friends, আজ এই পর্যন্তই। আবার কথা হবে নতুন টপিক নিয়ে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বন্ধুগণ, আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর তোমরা যারা নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.